এটি সাঁইথিয়া জেলায়, জেলা শহর বীরভূমের। তো এইটা হচ্ছে অভেদানন্দ নামে নামাঙ্কিত কলেজ, পূজনীয় শ্রীমৎ স্বামী অভেদানন্দ কলেজ। এবং এটি প্রতিষ্ঠা করেছিলেন সত্যানন্দ দেবের পরবর্তী যিনি ছিলেন কৃষ্ণানন্দ, ওনার ওনার দ্বারা তৈরি এই কলেজটি বর্তমান এখন পশ্চিমবঙ্গ সরকারের পরিচালনায় এবং হয়তো ম্যানেজিং কমিটির সেই রামকৃষ্ণ আশ্রম সাঁইথিয়া, যিনি হয়তো সেক্রেটারি আছেন, তিনি হয়তো ম্যানেজিং কমিটিতে আছেন বা জিএস উনি হয়তো সভাপতি।
ওই যে ইয়ে করতে পারবে না বাবা না।
যাই হোক, প্রথম বয়সে অধ্যক্ষ কেডি রায়, মানে কৃষ্ণানন্দ মহাশয়, কেডি রায় ওনার নাম হচ্ছে আবক্ষ পূর্ণমূর্তি। হে, ওনার এই কৃষ্ণানন্দ মহারাজ জন্ম এখানে এখানেই না?
হ্যাঁ,
ও, অবেদ মহারাজের স্ট্যাচু নেই, অভেদানন্দ মহারাজ স্ট্যাচু নেই, আছে স্বামীজির স্ট্যাচু। আর এরা দুজনে।
আছে, উপরে আছে।
হ্যাঁ, তাই নাকি?
উপরে কি আছে সামনে এদিকে যান।
ও, আমি আমার আবার আমার গাড়ি আছে, ট্রেন, আমার আবার ট্রেন ধরতে হবে। এখানে একজন পড়াশোনা করেছেন, একজন মহারাজ, ও ঢাকার প্রধান, বাংলাদেশের প্রধান পূর্ণ আত্মানন্দজি মহারাজ, বাংলাদেশের কান্ট্রি হেড এখন। আগে স্বামীজি বাড়ি ছিল, বিবেকানন্দের বাড়ি কলকাতায় ছিল আগে। গত উনিশ সালে উনি ট্রান্সফার হয়ে ঢাকাতে আছেন। এখানে এই স্কুলের স্টুডেন্ট ছিলেন। হ্যাঁ, পূর্ণ আত্মানন্দজি মহারাজ, এখন বয়স হয়ে গেছে, এখন বয়স পঁচাত্তর ছিয়াত্তর হবে। ঢাকার প্রধান অধ্যক্ষ এবং বাংলাদেশের কান্ট্রি হেড। ও, এই তো মহারাজ স্ট্যাচু, এই তো অভেদানন্দ মহারাজ। হ্যাঁ, এটা খুলো দেখি গ্রিলটা, গ্রিলটা খুলে যাবে, ভালো ফিচার তুলি। হ্যাঁ, একটু খুলে বেশি লাগবে না, থাক থাক, টাকা লাগবে না।
হুম।